প্রচণ্ড ঠান্ডার মধ্যে এই রকম নলেন গুড়ের দুধ পুলি থাকলে কার না খেতে ভালো লাগে বলুন। আমি এইভাবেই রসগোল্লার মতো গোল গোল করে নলেন গুড়ের দুধ পুলি বানিয়েছি। আপনারা চাইলেও এটা বানাতে পারেন। এটা বানাতে আমি গোবিন্দভোগ চাল আর সেদ্ধ চাল নিয়েছি, দু রকমের চাল নিয়েছি। এই চালটাকে আমি 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখব। 5 ঘন্টা হয়ে গেলে আমি এটাকে তুলে নিলাম, জল ঝরিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকে রোদ্দুরে শুকিয়ে নেব। আপনারা চাইলে সারা রাত ফ্রিজে রেখে দেবেন, দেখবেন জল টেনে নেবে, শুকনো হয়ে যাবে। এবারে আমি এই ছোট জারে, মিক্সির জারে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এটাকে আমি গরম জলে গুঁড়োটাকে দিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি নরম। এটাকে আমি আটা মাখার মতো এরকম মেখে নিচ্ছি যাতে আরও নরম হয়। আমি একটু নুন দিয়েছিলাম গরম জলে, নুন দিয়ে আমি এটাকে এইভাবে মেখে নিয়েছি। দেখুন এভাবে হাতের সাহায্যে আমি করে নিলাম। এবারে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি খেজুর গুড় দিচ্ছি, এক বাটি মতো আমি খেজুর গুড় দিয়েছি। আর এখানে একটা নারকেল নিয়েছি, নারকেল কোড়া। আর এখানে আমি শুধু গুড় দিয়ে বানাবো না, একটু চিনিও মেশাবো। চিনি দিলে ভালো হয়। চিনি আমি হাফ বাটির মতো দিয়ে দিলাম, এক বাটি গুড় আর হাফ বাটি চিনি, ছোট বাটির। দেখুন কতটা রস বেরিয়ে গেছে। এটাকে আমি একদম শুকনো শুকনো করে নেব। আপনারা চাইলে এর মধ্যে সন্দেশও দিতে পারেন, আবার খোয়া ক্ষীরও দিতে পারেন, কিন্তু আমার এই শুধু নারকেলের এটাই ভাল লাগে পুরটা, তার জন্য আমি অন্য কিছু মেশালাম না, এলাচও দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবারে আমি গোল করে এরকম একটা বল নিয়েছি। দেখুন বাটি আকারে আমি প্রথমে গড়ে নিচ্ছি, এরকম ছোট একটা বাটির মতো আমি প্রথমে বানিয়ে নিচ্ছি। তারপরে নারকেলের পুরটা এর মধ্যে ভরে দেব। খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায়, খুব তাড়াতাড়ি। আপনারা চাইলে অন্য রকম ডিজাইন করতে পারেন, দুধ পুলি যেরকম হয় সেরকমও বানাতে পারেন, কিন্তু এইটা বানিয়ে একবার দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। একটাই মুখে পুরে নেওয়া যায়, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই বানাবেন এবং বানিয়ে আমার কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর এখনও অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি নিশ্চয়ই করে নেবেন আশা করব। এইভাবে আমি প্রত্যেকটা বল গড়ে নিলাম রসগোল্লার মতো। এবারে আমি একটা কড়াইতে 500 গ্রাম দুধ বসিয়েছি। এই দুধটাকে আমি একটু ঘন করে রেখেছিলাম যাতে সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দুধটা একটু ফুটে উঠলেই আমি রসগোল্লার মতো বলগুলো ছেড়ে দেব। বলগুলো ছেড়ে দিচ্ছি আমি, সব কটা বল। দেখলে মনে হবে যেন রসগোল্লার মালাই করা হচ্ছে, মালাই। কিন্তু এখানে দুধ পুলি আমি এভাবেই বানাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে বানাবেন। এটা একটু চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, ওপর নিচ করে নিলাম। এবারে আমি 3টে এলাচ আমি ফাটিয়ে দিচ্ছি, একটু গন্ধটা ভালো আসবে। এখানে এলাচটা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু খেজুর গুড়ের গন্ধটা এতটাই ভালো যার জন্য অন্য কিছু দিতে লাগে না। তবু আমি একটু এলাচ দিলাম। এবারে গুড়টা আমি দিয়ে দিচ্ছি। আর একটু চিনিও দেবো। আমি চিনি আর গুড় দুটোই দেব যাতে টেস্টটা খুব ভালো আসে। আপনারাও বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। শুধু গুড় দিলে মিষ্টিটা খুব একটা বেশি, অনেক গুড় দিতে লাগে, কিন্তু একটু গুড় একটু চিনি খেতে খুব ভালো লাগে। প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে বলগুলো।
বেশি ঘন করব না, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এইরকম একটু রাখবো, ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা টেনে নেবে। দেখুন হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, পুরো রসগোল্লা লাগছে। আমার তো দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি এভাবেই বানাই। এবারে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আমার তো গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। সব কটা দুধ পুলি আমি এখানে নিয়ে নিলাম এই বাটিতে। দুধটাও ঢেলে দিচ্ছি। এবারে আমি এর ওপর থেকে আরেকটু নলেন গুড় আমি দিয়ে দেব, যাতে গন্ধটা খুব ভালো থাকে। গন্ধটা খেলেই গন্ধটা আসে। এই নলেন গুড়ের গন্ধটা তো দারুণ লাগে। আপনারা ওপর থেকে এইভাবে নলেন গুড় দেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে।